জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে বাগেরহাট জেলার বিভিন্ন স্থানে বিজয় র্যালি, আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শহীদদের স্মরণে বিভিন্ন ধর্মীয় উপাসনালয়ে হয়েছে প্রার্থনা। মঙ্গলবার জুলাই শহীদদের কবর জিয়ারতের মধ্য দিয়ে দিনের কর্মসূচি শুরু করে জেলা প্রশাসন। পরে বাগেরহাট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে শহীদদের স্মরণে নীরবতা পালন, তাদের রুহের মাগফেরাত কামনা শেষে শোভাযাত্রা ও স্বাধীনতা উদ্যানে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বাগেরহাটের জেলা প্রশাসক আহমেদ কামরুল হাসান, জেলা বিএনপির সমন্বয়ক এম.এস. সালাম, জামাতের নেতা মোহাম্মদ ইউনুস আলী, অ্যাডভোকেট আব্দুল ওয়াদুদ, মঞ্জুরুল হক রাহাত সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এদিকে সকালে ছাত্র শিবিরের আয়োজনে রেল রোড থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে দশানি গিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। খেলাফত মজলিস শহরেও শোভাযাত্রা বের করা হয়। পরে বাগেরহাট প্রেস ক্লাবের সামনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এছাড়া জেলা বিএনপি, জেলা জামায়াত, ইসলামী আন্দোলনও পৃথকভাবে শোভাযাত্রা বের করে। গত বছরের 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে পতন হয় শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের। ওই দিনই ভারতের উদ্দেশ্যে দেশ ছাড়েন শেখ হাসিনা। Rupantor Sangbad, news desk.